আপনার পাহাড়ের মধু করে যে বিক্রি করে, সম্পূর্ণই ধরেন যে আপনার চিনির, ধরেন যে আপনার খাবারটা অতিরিক্ত পরিমাণে খাবার খাওয়ায় এই মধুটা বের করে তারা বিক্রি করে।
হ্যাঁ। আচ্ছা, আমরা যারা আর কি ক্রেতা আছি, মধু ক্রেতা, আমরা কিভাবে চিনব যেটা আসলে অরিজিনাল মধু আর ভেজাল?
জি।
এটা কোনো আপনার কাছে চেনার উপায় আছে বলেন? আমার দর্শকদের উদ্দেশ্য করে একটু বলেন।
মধু আপনি সাধারণত, হ্যাঁ, সাধারণত আপনার যে হচ্ছে সুতার যে হচ্ছে কাপড় আছে, হ্যাঁ হ্যাঁ, সুতার যে কাপড় আছে, সাধারণত অনেকেই আমরা মধু ধরেন যে আপনার হাতের এই তালুতে নিয়েও ঘষা দিয়েও আমরা বুঝতে পারি যে মধুটা ধরেন যে কেমন, কিন্তু সাধারণত সব মানুষ পারবে না।
সুতা কাপড়, সুতি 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 সুতার যে কাপড়, হ্যাঁ
সেই জন্য ধরেন যে আপনার সাধারণ যে মানুষগুলো আছে তাদের জন্য মধু চেনার উপায়, সুতির যে কাপড় আছে, সুতির কাপড়ে আপনি ধরেন যে পানি নিয়ে যদি ভিজাইও দেন, হ্যাঁ, মধুর টোপ ফেলাবেন, মধু চিত করে চলে যাবে, সুতায় আটকাবে না, আটকাবে না।
হ্যাঁ, আটকাবে না,
হ্যাঁ, আর যদি মনে করেন যে আপনার একটু ভেজাল থাকে, চিনির মধু থাকে, ওটা আটকে যাবে।
আটকে যাবে।
হ্যাঁ, আটকে যাবে।
আর কোনো অপশান আছে?
আর কোনো অপশন ধরেন যে আপনাদের ধরেন যে যারা ধরেন যে গণ্যমান্য ব্যক্তি আছে তারা ধরেন ল্যাবে নিয়ে পরীক্ষা করতে পারে।
না, সেটা তো অন্য ব্যাপার।
এছাড়া ধরেন যে আর কোনো পদ্ধতি জানা নাই। অনেক আগেকার মানুষ আছে তারা ধরেন যে জিভাই নিলেও বুঝতে পারে যে মধুটা কেমন।
হুম হুম, একটা গরম ভাব আছে যদি অরিজিনাল মধু হয়, আমরা যেটা বুঝি
যারা প্রকৃত ধরেন যে মধু খায়, হ্যাঁ,
অরিজিনাল মধুর একটা অ্যাকশন আছে।
একটা গরম লাগে মুখে দিলে,
আগের যে মানুষগুলো আছে, বয়োজ্যেষ্ঠ মানুষগুলো যারা আছে, ধরেন যে এনাদের মুখেই শোনা, হ্যাঁ, যে মধু জিবাই দিলেও বলা যায় যে মধুটা ভালো কিনা মন্দ।
আর চিনির ভেজাল থাকলে জিভেতে ধরা যায়,
হুম।
মানে একটা চিনির।
আবার সাধারণত মধুতে কখনোই কিন্তু আগুন ধরে না।
আগুন ধরে না।
না, আপনারা আপনারা চায়ের স্টলে দেখবেন যে হচ্ছে এই দোকানে আঁকা না ধরলে ঘপ করে চিনি ঢেলে দিচ্ছে, বুঝছেন তো?
চিনিতে তো আগুন ধরে, চিনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেয়াল করবেন যে আঁকাটা কিন্তু খুব দ্রুত ধরে যায়, আর চিনিতেই সাধারণত হচ্ছে আগুন ধরে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
মধুতে আপনার যদি আংচারের ভিতর দেন ফফরি উঠবে, আগুন ধরে না।
আগুন ধরবে না।
না।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর একটা জিনিস আমাকে।